নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। সুন্দর একটা ঝলমলে ওয়েদার দিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। খুব সকালবেলা উঠে পড়েছি, এখনও কেউই ঘুম থেকে ওঠেনি। আর উঠেই বাথরুমে এসে আগের দিন অ্যামাজন থেকে যে শিট মাস্কগুলো কিনেছিলাম সেগুলোই এখন একটু ইউজ করব। এই মাস্কগুলো বিভিন্ন রকম ফ্লেভারের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত নামগুলো লেখাই আছে। আমি আগে একবার এরকম কিনেছিলাম, ভীষণ ভালো উপকার পেয়েছি। আর এবার আমি সেকেন্ড টাইম কিনেছি অ্যামাজন থেকে। আমি অ্যামাজনে কোত্থেকে কিনেছি, কীরকম দাম, সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা ইউজ করে দেখতে পারেন, ভীষণ ভালো। তবে সবার স্কিন তো সমান হয় না, তাই একটু ভেবেচিন্তেই ইউজ করতে পারেন। তবে এটা আমি যখন প্রথম মেখেছিলাম আমার কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। যাই হোক, এখন আমার চুলটা দেখে হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন যে আমি কী পাগলামি করে বসে আছি। আপনারা হয়তো সবাই জানেন যে আমার চুলগুলো ভীষণভাবে স্ট্রেট। আমি আমার কার্লি হেয়ারটা আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য যখনই আমি কোথাও একটু বেড়াতে যাই বা কোনো একটা ইভেন্ট থাকে তখন মাঝে মাঝে আমি এই রকম একটা হেয়ার স্টাইল করার চেষ্টা করি। তো এইবারে আজকে একটা জায়গায় যাওয়ার আছে। সব সময় তো একই রকমই চুলের স্টাইল থাকে, তো এবারটা ভাবলাম একটু অন্যরকমভাবে চুলের স্টাইলটা করি। দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে কার্লি হেয়ার করে ফেলেছি একদিকটা, আর একদিকটাও শুরু করে দিয়েছি। আগের দিন শ্যাম্পু করে নিয়েছিলাম, আর সারাটা রাত আমি এরকম ভেজা চুলেই এরকমভাবে বিনুনি করে রেখে দিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর চুলগুলো বাউন্সিং হয়ে আছে। সত্যি কথা বলতে কি, আমার না এরকম আগে তো আমার বিশাল লম্বা চুল ছিল, কিন্তু এখন কেটে চুল উঠে যা বারোটা বেজে বসে আছে যে কিছু বলার নেই। তো সেই জন্য আমার যখনই কোথাও একটু যাওয়ার থাকে বা কোথাও একটা মোটামুটি ইচ্ছে হচ্ছে যে হ্যাঁ হাতে সময় আছে, তো আমরা সেই জন্য আমি তখন এরকম একটা হেয়ার স্টাইল করার চেষ্টা করি, যেমন এবারটা করলাম। আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে একটা মন্দির। আমরা সব সেজে গুজে এখন বেরিয়ে পড়েছি। শুধু আমি না, আমার সাথে যে আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে, চারটে ফ্যামিলি আমরা একসাথে যাচ্ছি যে যার গাড়িতে করে। আমার গ্রুপে যে একজন বন্ধু আছে সেই এই জায়গাটার মন্দিরটার সন্ধান দিয়েছে। মন্দিরটার নাম হলো vrajtemple। দেখতেই পেয়েছেন যে মোটামুটি অনেকটাই দূর, 1.5 ঘন্টা মতো তো লাগবেই। তো সকাল সকাল সেই জন্য আমরা সব মেয়েকে ব্রেকফাস্ট করিয়েই আমরা বেরিয়ে পড়েছি। মন্দিরের ওখানেই আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে, মানে ভোগ দেওয়া হবে। তো সেই জন্য আমরা সবাই সেজন্য মানে কিছুটা না খেয়েই আমরা সকালে বেরিয়ে পড়েছি। আমরা আমাদের পৌঁছোতে মোটামুটি 11:30 কি 12টা হবে।
আজ আকাশটা ভীষণ সুন্দর হয়ে আছে, পুরো পেজা তুলোতে একেবারে চারিদিকটা পুরো সুন্দর আকাশটা। আর সেই সাথে আজকে প্রকৃতিটাও যেন আরও সুন্দরভাবে মেতে উঠেছে। চারিদিকে সবুজ সবুজ পাহাড়, সবুজ গাছপালা, প্রাকৃতিক শোভা দেখতে দেখতে একসময় আমরা পৌঁছে গেছি আমাদের মন্দিরে। মন্দিরে এখন মোট পেছনটা দেখে তো মনে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, তো আমার তো মনে হচ্ছে গেল আমাদের সব লেট হয়ে, কিন্তু না, একদমই কিছু লেট হয়নি। ভীষণ সুন্দর মন্দিরটা, আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট একটা টাইম আছে, সেই টাইম এখনও পেরোয়নি। তো আমরা আজকে এখন ভেতরে ঢুকবো, সবাই গাড়ি পার্ক করার জন্য রয়েছে। আর দূরে হঠাৎ করে আমাদের দেশের ফ্ল্যাগটা দেখে ভালো, মানে কী যে ভালো লাগছে কিছু বলার মতো না। মানে অনেক দিন পর যেন বিদেশের মাটিতে দেশের পতাকার একটা আবরণ পেলাম। মন্দিরটার দুদিকে দু রকমের এন্ট্রান্স আছে। একদম সামনের দিকে একটা এন্ট্রান্স আছে যেটা একতলায়, আর আমরা এখন যে দিক দিয়ে ঢুকছি সেটা কিন্তু দোতলা দিয়ে যেতে হয়, মানে ওপরে সেকেন্ড ফ্লোর দিয়ে আমরা ঢুকছি। জুতো খুলে ভেতরে ঢুকতে হচ্ছে। তবে হ্যাঁ, জুতো যদি পেতে হয় আবার আমাদের এদিকটায় দোতলায় আসে আমাদের নিতে হবে। আমরা যেহেতু কিছু জানতাম না সেই জন্য আমাদের একটু বেশি ঘোরাঘুরি হচ্ছিল। তো যাই হোক, মন্দিরের ভেতরটায় ঢুকে পড়েছি। মন্দির দর্শন কিন্তু একটা টাইমের মধ্যে করতে হয়, এখানে সেটা লেখাই আছে। যদি একবার মন্দির দুপুরের যে 11টা 11:30টার মধ্যে যে মন্দির দর্শন, তখন যদি না হয় শেষমেশ আবার চলে যেতে হবে সেই 4টের সময়। তো যাই হোক, আমরা দুজন একসাথে এসেছি, পরপর আরও দুজন, মানে আলাদা আলাদা করে সবাই যেহেতু এসেছি সেই জন্য আগে পিছে করে আমরা সব পৌঁছেছি। আমার মেয়ে তো কম্বল মুড়ি দিয়েই ঘুরে বেড়াচ্ছে, দেখে মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়েছে, কিন্তু তা না, উনি একদম টুকি টুকি খেলছেন এরম ব্যাপার হয়ে আছে। যাই হোক, আজকে মন্দিরে এসে খুব ভালো লাগছে এবং মন্দিরটা বেশ সুন্দর, বড় জায়গা জুড়ে পুরো পাহাড়ে ঘেরা, পাহাড়ের চারপাশটা মানে দারুণ সুন্দর একটা বাইরের পরিবেশটা, পুরো চারিদিকে পাহাড়ে পুরো ঘেরা রয়েছে, তার মাঝখানেই এত সুন্দর একটা মন্দির।
ছোটোখাটো ফটোশ্যুট করা, মন্দিরটাকে পরিদর্শন করা, করতে করতে আমাদের মনে পড়ে গেল যে আমাদের তো এবার পেট পুজো করতে হবে, ঠাকুরের ভোগ পেতে হবে। তাই আমরা এখন লিফটে করে নিচে নামছি। আমরা এখন যাচ্ছি ভোগের জন্য, যেটা নিচের তলায় রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে, সেখান দিয়ে আমরা নেমে, আর এই যে দেখছেন এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু ঢুকলে সবথেকে ভালো হতো, কিন্তু এখান দিয়ে আমাদের ঢোকা হয়নি। এখানে আবার রেস্টরুমেরও ব্যবস্থা আছে একদম এন্ট্রান্সের একদম পাশেই। এটা কিন্তু মন্দিরের একদম সামনের দিকটা, আমরা এদিক দিয়ে অবশ্য ঢুকিনি। তো যাই হোক, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখানে সমস্ত রকমের ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। ভোগের থালাটা খুবই অল্প পরিমাণ, তবে শেষ হয়ে গেলে কিন্তু আবার নেওয়া যায়, তেমন ব্যবস্থাও করা আছে। মেয়ে ভীষণভাবে কান্নাকাটি করছিল, খাওয়া দাওয়া অনেক কষ্টে হলো, এত কিছু তো দেখা সম্ভব না। কিন্তু ফেরার পথে হঠাৎ করে মেয়ে এত ভালো হয়ে গেল ভাবতে পারছি না। আমার বন্ধুটার কোলে উঠে পড়েছে, ও সাধারণত কারোর কোলে যায় না। ও আমার বন্ধুটা এখন ওকে নিয়ে একটুখানি এনজয় করছে, কারণ আমার বন্ধু ওর অনেক দিনের একটা ইচ্ছে যে আমার মেয়েকে কোলে নেওয়ার। ওকে যখনই আমরা দেখতাম তখনই ও বলতো। যাই হোক, এখন আমরা সবাই মিলে মেন মন্দিরের একদম পেছনে, মানে অপোজিটে আর একটা ছোট্ট দেখে একটা মন্দিরের স্থান আছে, যেখানে আমরা এখন এসছি। মন্দিরটার এখানে দেখার মতো বলতে এরকম কুড়ে ঘর আছে, যেখানে ঠাকুর অবস্থান করে আছে। অবশ্য এই মন্দিরটা রাধাকৃষ্ণের মন্দির, আর এই মন্দিরের চারপাশটা পাথর দিয়ে পুরো ঘেরা, একটা পাহাড়ের মতো ঢিবি করে রয়েছে। সেই পাহাড়ের তলাটার মধ্যে এরকম একটা ঠাকুরের একটা স্থান আছে।
মন্দিরের ভেতরে ঢুকে মানে ছবি টবি তুলতে আমি ভাবছিলাম বারণ করবে, কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, ঢুকে ছবি টবি তোলা হয়েছে, তুলেওছি। তবে হ্যাঁ, মেন মন্দিরের ভেতরটায় কিন্তু লেখা আছে ছবি তোলা বারণ, তাও কেন জানি না একটু ইচ্ছে হলো ছবিটা তুলি লুকিয়ে লুকিয়ে। তো যাই হোক, এবার আমরা এই চারপাশটা একটুখানি ঘুরবো, একটু দেখছি। অনেকটা দূর তো এসছি যখন একটু ভালোভাবে ঘুরেই যাই। ওয়েদারটা বেশ ভালো ছিল, তবে হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। মেয়েকে নিয়ে তাই একটু ভয় ছিল, ছেলেকে নিয়ে বেশি চিন্তা নেই, কারণ ওকে তো খুঁজেই পাচ্ছি না। তিনটে মাথা একসাথে যখন হয়েছে, ওদের তো আর খোঁজ খবর পাওয়াটা খুবই মুশকিল। যাই হোক, এখানে বিভিন্ন রকম ঠাকুরের ছবি, মূর্তি সব কিছুই আছে, বিভিন্ন সুন্দরভাবে, দারুণ সুন্দরভাবে কারুকার্য করা। এতক্ষণ পর মহারানী নেমেছেন আর গুটি গুটি পা করে উনি হেঁটে বেড়াচ্ছেন। মন্দিরের চারপাশটা ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি মন্দিরের একদম পেছনের দিকটাতে, যেইখানটাতে এক তো সুন্দর একটা খেলার জায়গা আছে। কি বিশাল বড় সাদা রাজহাঁস, কি যে সুন্দর দেখতে লাগছিল। এই একখানাই, আর কাউকে সেরমভাবে দেখতে পেলাম না, ছোট ছোট কিছু হাঁস দেখতে পেলাম। আর এখানে বাচ্চারা একটুখানি খেলাধুলো করছে, তবে বেশ ভালো হাওয়া দিচ্ছিল। আমরা আবার এখান থেকেই মোটা মন্দির থেকে মোটামুটি 16 মিনিটের দূরত্বে একটা ফলস আছে, সেখানে আমরা এখন যাচ্ছি। কোনো একজনের কাছে হয়তো শুনেছিলাম পেনসিলভেনিয়াকে সুইজারল্যান্ড বলা হয়, ছোট্ট মিনি সুইজারল্যান্ড। তার প্রমাণ সত্যিই পদে পদে পাই। এত সুন্দর প্রকৃতির যে সৌন্দর্য দৃশ্য, সেটা সত্যি এখানে না আসলে বোঝা যাবে না। বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম সাজে সেজে ওঠে এই পেনসিলভেনিয়া শহরটা। এত সুন্দর চারপাশটা, চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন গুহার মধ্যে ঢুকছি। চারিদিকে এত সুন্দর সবুজের গাছের সারি আর নীল আকাশ। তবে এখন আর নীল আকাশটা কমে যাচ্ছে, আস্তে আস্তে করে মেঘলা হয়ে যাচ্ছে। বৃষ্টি নেই, রোদও নেই, তবে হ্যাঁ একটা বেশ হালকা মনোরম ওয়েদার হয়ে আছে।
প্রকৃতির শোভা দেখতে দেখতে আবার আমরা পৌঁছে গেছি আমাদের নিজস্ব গন্তব্যস্থলে। এই ফলসটার নাম হচ্ছে সুইট অ্যারো ফলস। এই পার্কটাতে নাম, যখন আপনি গাড়ি এসে পার্ক করবেন একটু উঁচুতে পার্ক করতে হয়, তারপর সিঁড়িও আছে, আবার একটু ঢালু মতো রাস্তাও আছে, সেখান থেকে নেমে পার্কের ভেতরে ঢুকতে পারবেন। পার্কের একদম সামনেই খেলার জায়গা আছে, কিছু প্রাইভেট প্রপার্টি আছে যেখানে প্রাইভেট ইভেন্টগুলো হয়, বিভিন্ন রকমের ঝিল আছে, এখানে একটা বিশাল বড় একটা ঝিল আছে যেখানে অনেকে মাছও ধরে। তবে এত কিছু পরেও সেই ফলসটাকে খুঁজে পাচ্ছিলাম না। আমরাই যেহেতু প্রথম এসছি তাই জন্য বাচ্চাদের নিয়ে একটুখানি খেলাধুলো করছি, ওয়েট করছি আমাদের সমস্ত সাথীদের, তো ওরা আগে আসুক তারপরেই খুঁজে বের করব। আমার বর অবশ্য মোবাইলে দেখছিল যে কোথায় ফলসটা আছে, তবে একা একা যাওয়ার সাহসটা পাচ্ছিলাম না, ভাবলাম সবাই মিলে আসুক তারপরেই না হয় যাওয়া যাবে। সন্ধে তো হতে চলছে, আসলে আকাশটা যেহেতু এতটাই মেঘাচ্ছন্ন তাই সন্ধ্যেটা যেন মনে হচ্ছে তাড়াতাড়ি চলে আসছে। মেয়ের কাণ্ড কারখানা দেখছেন, কোল থেকে তো নামবেই না, আর নামার পর যা কীর্তি করছে বলার মতো না। পুরো কাদা মেখে ময়লা মেখে, মানে ওকে দেখেই বোঝা যাচ্ছে যে সত্যিই আমরা বেড়াতে বেরিয়েছি। আর কাণ্ড দেখুন, নিজে ময়লা হবে না, ওনার বাবাকে ওকে ময়লা করতে হবে। সব হাতের ময়লাগুলো ওর বাবার জামায় মেখে নিচ্ছে। কী আর করার আছে, আমরা ওর এই বদমাইশিগুলো প্রশ্রয় দিই কেন জানেন? সাংঘাতিকভাবে কাঁদে, আর কান্নার চোটে ব্যাটা মহারানী করে ফেলে বমি। তার ভয়ে এই কীর্তিগুলো চুপচাপ সহ্য করি। আমার যে আরেকটা বন্ধু ছিল সেও চলে এসছে। আমরা দুজন মিলে এই নিচটা একটু নেমেছি, সামনের ঝিলটাকে দেখছি, তবে এখনও অবধি খুঁজে পাচ্ছি না যে ফলসটা কোথায় আছে। তবে আমাদের গ্রুপের একটা দাদা আছে যিনি খুঁজে খুঁজে বের করেছেন ফলসটা কোথায়। তবে আসুক, তারপরে একটু ছোটোখাটো খাওয়া দাওয়া হবে, তারপরেই আমরা ওই ফলসটাকে দেখতে যাব। ছোটোখাটো একটা স্ন্যাক্স পার্টি হচ্ছে, সবাই যে যার মতো স্ন্যাক্স নিয়েছে। তবে এবারটায় আমি কিছুই আনিনি, আনতে ভুলে গেছি বলবো না, আছে গাড়িতে, তবে যা এনেছি ওরা আরও বেশি করেই এনেছে, তো ভাবলাম কি দরকার কি আর, এইগুলো দিয়ে সবাই পেট চালাক। আবার কোনো একটা ইভেন্ট হলে বা এরকম পিকনিক টাইপের হলে তখন আবার কিছু না হয় নিয়ে আসবো।
আসলে সব কিছু তো মন্দিরের ওপর ডিপেন্ড করছিল। মন্দিরে তো আমরা গিয়ে খাওয়া দাওয়া করব, ভোগ খাবো, সেই সব কিছু মিলিয়েই ভাবলাম যে কিছু কি আর নিয়ে যাব। তবে এনেছিলাম বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস। তবে এত সুন্দর সুন্দর খাবার দেখে ভাবলাম থাক, আমার খাবারগুলো না হয় গাড়িতেই পড়ে থাকুক, পরে আবার কোনো সময় আবার ইউজ করা যাবে। যাই হোক, আমরা এখন যাচ্ছি ফলসে। ফলসটা যে এই দিক দিয়ে যেতে হয় বুঝতেই পারিনি। যাই হোক, এই সুন্দর ওয়েদারটাকে দেখতে দেখতে আমরা এখন বেশ যাচ্ছি, আর বেশ ভালো ঠান্ডা লাগছে। জ্যাকেট ফ্যাকেট নিয়েছি, হালকা জ্যাকেট, কিন্তু মানে এমনই একটা ঠান্ডা, খুব মোটা আর জ্যাকেট পরতে হয় না, সোয়েটার বা একটা পুলোভার পরলেই হয়ে যায়। তাও একটু মেয়েকে নিয়ে খুবই ভয় আছে। এখানে একটা জিনিস খুব ভালো, এইরকম কোনো রকম যদি ফলস থাকে সেখানে এরকম ব্রিজ মতো থাকে, কাঠের ব্রিজ, যেটার মধ্যে দিয়ে প্যারাম ইউজ করতে যেতে পারি। প্যারাম যাদের দরকার আছে তারা এরকম নিয়ে যেতে পারেন, যেমন আমার সুবিধা হচ্ছে। আর এই ফলসটা বেশ সুন্দর ছিল, ছোট কিন্তু বেশ সুন্দর। মেয়ের বলটা দেখেছেন? সরি, এটা তো বেলুন। ওইখানে একটা ইভেন্ট হচ্ছিল, সেখান থেকে তুলে নিয়ে চলে এসছে। আমরা নিচে যাইনি, আমার সব বন্ধুরা একটু নিচে নেমেছে ফলসটাকে একটু ভালোভাবে দেখবার জন্য। আসলে আমরা যাইনি কারণ মেয়েকেই প্যারামে করে ওখানে নিয়ে যাওয়া যাবে না, ওখানে আবার সিঁড়ি ফিরি না, ওখানে এমনি রাস্তা। তো সেই জন্য আমরা একটুখানি এগিয়ে প্রকৃতির শোভাটাই দেখতেই ব্যস্ত ছিলাম। মোটামুটি সমস্ত দেখা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। ভারী সুন্দর দিনটা কাটলো আজকে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সুন্দর আজকে দিনটা কেটেছে। আপনারা যদি এই ব্রাজ টেম্পলে আসতে চান অবশ্যই আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক। তো এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে আমার এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।